আসসালামু আলাইকুম গাইস, টোটো 6D সরাসরি গেম ওপেন। আজকে দেখেন 20 তারিখ, 20 তারিখে আপনার 205295 এই নাম্বারটা সরাসরি টোটো 6D open হয়েছে, দুইজনের কাছে ওপেন হয়েছে। এই একটা টিকিট আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা টিকিট দেখতে পারবেন। আমি টোটালে 6 জনের কাছে নাম্বার দিছি, তার ভিতরে দুইজনই আপনার টাকা পাইছে আর চারজনের টাকা পায় না। এই চারটা টিকিট আপনার 20 205295। এখানে দেখছেন আপনার সরাসরি গেম ওপেন, মোট দুইটা টিকিটই আপনার এক রিঙ্গিত করে খেলছে। আপনার মালয়েশিয়া যারা আছেন তারা অবশ্যই টিকিট দেখলে বুঝতে পারবেন আসলে আপনার টোটো 6D সরাসরি গেম ওপেন করতে পারি ইনশাল্লাহ আমি। তো আপনারা যদি আমার কাছ থেকে টোটো 6D number নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন পরবর্তী ভিডিওর জন্য। আর আমার রিসার্চ দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন আমি কীভাবে নাম্বার সংগ্রহ করি বা কীভাবে নাম্বারগুলো কালেক্ট করি। চাইলে আপনি আমার রিসার্চ দেখে আপনি নিজের থেকেও নাম্বার নিজে তৈরি করতে পারবেন। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।